পুজোর মুখেই মুর্শিদাবাদের লালগোলায় আবারও ভয়াবহ পদ্মা ভাঙন। তারানগরে গতরাতে তেরোটি বাড়ি নদী গর্ভে তলিয়ে গেছে। আতঙ্কিত হয়ে গ্রাম ছাড়ছেন স্থানীয়রা। চলতি মাসের লাগাতার ভাঙনে নিশ্চিহ্ন গ্রামের আশি শতাংশ এলাকা।
তো আমাদের গরু ছিল দুটো, গহিলে গহিল টানতে পারি, বড় টানতে পারি, নাইন মাইন কিছু ফ্যান ট্যান কিছু আমার টানতে পারিনি। মানে জীবনটা নিয়ে মানে বাড়ি এসেছি আতঙ্কে, মানে কি আতঙ্কে মানে যান বাঁচালিয়ে কাভাত।
নেওয়ার পরে নিজে জানলে পারলে সে কিছু টানতে পারেনি, মালপত্র টানতে পারেনি খো। আমরা সাইজে আছে এখন, জায়গা মাগা দেখে এখন আমাদের এখন।
চাপ পড়ার সঙ্গে সঙ্গে এই একটা চাপ পড়েছে এটা বাড়িটা, বাড়ির নিচেটা। তারপরে আপনার প্রায় পিছন দিকে যে চারটা বাড়ি ছিল ওই বাড়িটা আপনার প্রায় চোদ্দো বিঘা নিয়ে পড়েছে ওটা টোটাল। আর আপনার পরের পর বাড়িগুলো সব একসঙ্গে একবারে একই মানে নিমিষে সরে গেল। মানে টাইমই দেয়নি খুব যে কেউ কিছু সামান সরাবে, ওরকম টাইম পায়নি।
কিছুই টানতে পারিনি, খালি নিজের জীবনটা নিয়ে বাড়ি গেছি আমরা।
রাত্রি না হয় তাও মানুষ টানতে টুনতে পারে বা সময় পায়, কিন্তু এই গতকালকার ভাঙনটা এমন মারাত্মক হয়েছে যে চাই যে মানুষ পড়ে মরে যায়, গোটা গ্রামের লোক আতঙ্ক। আমাদের দাবি এই ভাত না খাইয়ে আমাদের কিছু বসতির সমস্যাটা সমাধান করতে চাইছি।